ওই বড় ভোলা বেঁধেছে,
এই বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। এ বড় ভোলা তো।
এই বড় ভোলা মাছ পড়েছে, বেশ চিংড়ি মাছও পড়েছে ভালোই।
এই যে ভোলা মাছটা, এইখানে ভোলা মাছের পাশে চিংড়ি মাছ দেখো,
এই দেখো জালে দেখো চিংড়ি মাছ পুরো জালে সাদা হয়ে গিয়েছে।
চিংড়ি মাছ পুরো।
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বিকেলবেলা কিন্তু এই বৃষ্টির মধ্যে জাল পেতে চলে আসলাম নদীতে। জোয়ারটা তাড়াতাড়ি উঠছে আর এই জোয়ারের মুখে কিন্তু বেশ ভালোই মাছ পড়ে, তো সে কারণে এখন তাড়াতাড়ি যাবো নদীতে আর জালের খাওয়ান মেরে দেখি কতটা কি মাছ তুলতে পারি। আর আজকে কিন্তু দুপুরবেলা থেকেই বৃষ্টিটা লেগেছে। তো যাই হোক, এখন তাড়াতাড়ি যাব নদীতে, গিয়ে দেখি কতটা কি জাল খাওয়ান মেরে মাছ তুলতে পারি। তো চলো আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলে ভালো লাগবে। এই জায়গাগুলো মাটি কেটে এগুলো পরিষ্কার করে দিয়েছে না,
হ্যাঁ, আগে পুরো মাটির ভিতরে ঢুকেছিল।
এইগুলো পুরো মাটির ভিতরে ঢুকেছিল।
কতটা করে মাটি কেটেছে দেখেছো?
কিন্তু অনেক জল।
এই জল বেরোচ্ছে দেখো এখানে, সব বৃষ্টির জল।
হ্যাঁ, সব বৃষ্টির জল।
আর এইখানেও একজন জাল পাচ্ছে।
যা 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 যা, আমার হালকা ভেঙে দেবো।
সামনে একজন জাল ফেলছে, তো সে কারণে আর এখানে জাল ফেললাম না, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব আর এগিয়ে গিয়ে জালটা ফেলবো। এখানে একটা খাবার মারবো নাকি?
হ্যাঁ মারো।
আমি আরো ভাবছিলাম ওই কোনাটা এগিয়ে মারবো।
হ্যাঁ এইখান থেকে মারতে মারতে যাবো।
তা বলছি যখন মারছি দেখি তোমার কথা শুনে কি মাছ পড়ে।
ফার্স্ট কেমন।
পড়িস মাছ, কি মাছ পারছো না নাকি?
আর বিশাল জোরে জল যাচ্ছে।
বিশাল বড় জল যাচ্ছে। এই দেখো একটা চিংড়ি মাছ উঠেছে, এই যে চিংড়ি মাছ পড়েছে তো, ওখানে দুটো চিংড়ি উঠেছে, কিন্তু প্রচন্ড পাঁক, ঝাড়ার জায়গা নেই।
উঠেছে চিংড়ি তো প্রচুর পড়েছে।
প্রথম এখানে এসে কিন্তু অনেকটা চিংড়ি মাছ পড়েছে। দেখো খালিতে দেখো ছোট ছোট চিংড়ি মাছ পুরো ভর্তি।
কি বাবা, দেখো লোক প্রচুর চিংড়ি পড়েছে তো।
হ্যাঁ, এইখানে দেখো কতটা চিংড়ি মাছ, আগে ঝেড়ে নেই তারপর দেখাচ্ছে।
একটা খেমনেই দেখো কত চিংড়ি,
এ বাবারে, অনেক চিংড়ি তো।
এই এক খেমনে চিংড়ি পুরো ভর্তি হয়ে গেছে তাই না?
প্রচুর চিংড়ি, প্রচুর চিংড়ি। সেই জন্যই তো বলছিলাম এই দিকটা মাছটা পড়ে বেশি, তো চলো তাড়াতাড়ি যাই। আর যেতে যেতে একটা খেমন মেরেছি, তো অনেক চিংড়ি পড়েছে।
কতটা চিংড়ি মাছ তাই না? 10-12টা হবে।
তার বেশি হবে, তার বেশি
ওই একটা চিংড়ি মাছ থেকে গেছে।
দেখছি আমি।
ওইটা
তো প্রথমে এসে এখানে একটা জালের খেমন মেরেছি, তা প্রথম খেমনে কিন্তু অনেকটা মাছ পড়েছে। তো সেই জন্য ভাবছি এখান থেকে বেতে বেতে ওই কোনা মাথাটায় যাব।
খেমনগুলো বেশ গোল হয়ে পড়ছে বলো।
এবার চিংড়ি মাছ তো ওপর উঠলো না। এই কি একটা মাছ পড়েছে, কি জানি কি মাছ।
কি মাছ ওটা? কি একটা সাদা মাছ তাই না?
হ্যাঁ, চিংড়ি মাছ ঝাড়তে ঝাড়তে বেরিয়ে যাচ্ছে। এই দেখো জালে, দেখো চিংড়ি মাছ পুরো জালে সাদা হয়ে গিয়েছে।
চিংড়ি মাছ পুরো, চিংড়ি মাছ পড়ছে প্রচুর পরিমাণে।
বাবা, জালে পুরো মাছ সাদা,
ওরে বাবা,
এত হারে চিংড়ি মাছ পড়ছে তা কি বলবো আর।
চিংড়ি মাছ দেখো।
খুবই আনন্দ হচ্ছে কিন্তু দেখে।
আমরা আর আসলাম না। এ ওইটা ভোলা মাছের বাচ্চা,
ভোলা মাছ, এই যে বৃষ্টি হচ্ছে না, সে কারণে কিন্তু ভোলা মাছটা পড়ছে।
কত মাছ পড়েছে দেখো।
প্রচুর মাছ, প্রচুর মাছ, শুধু খোঁটার কেউ নেই।
কালকেও আসতে হবে।
কালকেরও আসতে হবে, এত পরিমাণে মাছ পড়ছে তা না আসলে হয়।
হ্যাঁ, আর আমরা তো অনেকদিন আসি না।
হ্যাঁ গো,
প্রচুর পরিমাণে মাছ, শুধু মাছ আর মাছ।
আজকের শুধু মাছ আর মাছ, কোনো কথা নেই, কথা হবে না।
দেখো তুমি খুঁটে পারবে না।
হ্যাঁ, আমি খুঁটেই পাচ্ছি না। এটা ভোলা মাছ না তো কি মাছ এটা?
এই কি মাছ এটা? নতুন তো দেখো।
আমি আরো ভাবছিলাম ভোলা মাছ।
না না, ভোলা মাছ না, অন্য কি একটা মাছ।
এই যে এটা কি মাছ?
কি জানি নতুন কি একটা মাছ। তুমি তাড়াতাড়ি নাও, আবার খাবার মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে জোয়ার উঠছে তো হ্যাঁ হ্যাঁ করে, আর মাছ পাবো না কিন্তু।
ওই একটা চিংড়ি মাছ।
এই জোয়ারের মুখে মুখে মাছটা বেশ ভালো পড়ে।
এই নদীর ওপারে তো একটা লোক এক জায়গায় দাঁড়িয়েই খেমন মারছে নৌকার ওপরে।
মাছ পড়ছে বলে মারছে।
হ্যাঁ, মারো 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 মারো, ঝপ করে মারো।
এই খাবারটা একদম কুল ব্যথা হয়ে গেছে।
ও ঠিকই আছে, আস্তে করে টানো, নিচে ঘুরে টানো।
এই এটা বাগদা চিংড়ি না কি চিংড়ি পড়লো? ও জল পোকা
কোনটা? ও বাবা, হে বড় তো,
বড় বড় স্যার, আমি ভাবছি এটা বাগদা চিংড়ি পড়েছে।
বড় সাইজের মাছ পড়েছে কেমন?
দেখছি এই,
তৃতীয় কেমনটা অনেক পড়েছে তাই না?
হ্যাঁ সে একই, সবই অনেক অনেক করে পড়ছে।
কতটা চিংড়ি মাছ পড়ছে একবারে।
এরকম চিংড়ি মাছ পড়লে আমাদের বেশিক্ষণ বাওয়া লাগবে না।
সামনে ওরা কিন্তু টানা দিচ্ছে দেখো।
হ্যাঁ টানা দিচ্ছে তো, টানা দিচ্ছে মানে আরো বেশি মাছ পড়বে।
হ্যাঁ, এ উপরে না কারা টানা দন দিয়েছে বুঝলে?
মাছ আছে, মাছ পড়েছে তাতে।
না না, ওটা দিয়েছে সবে বুঝলে।
ও
ওটা রাত্রে যে জোয়ার উঠবে না, ওই জোয়ারে মাছ ওই চারা খেলে তবেই তো ধরবে না।
হ্যাঁ, ও
এই না দেওয়া আছে, আমি দেখাচ্ছি। এই যে এইখান দিয়ে কিন্তু দোনটা দেওয়া আছে এই, আর প্রতিটা বড়শিতে এই চারা দেওয়া, গেছো কাঁকড়া দেওয়া আছে। আর জঙ্গলটার ভিতরে কিন্তু প্রচুর ঘন। নদীর ওপারেও দুজন আছে, তারপরে এই পাশে দুজন আছে, প্রচুর লোক আছে।
এখানে মারি, এখানে ভাঙন খোলা আছে কিন্তু।
হ্যাঁ, একটা মারো একটা।
কোন জায়গাটা মাছ লেগেছে বলো তো?
কোন জায়গাটা?
মারলাম একটা জায়গায়
বাবা, এক গাদা তো পাঁক পড়েছে।
প্রচুর পাক।
মাছটা আমাদের ওই পাশটা ভালো পড়ছিল তাই না বলো?
সব দিকেই মাছ পড়ছে ভালো। এটা কি মাছ?
এটা পার্শে মাছের বাচ্চা ফাচ্চা পড়েছে হয়তো।
মাছ। ওই দিকটা চিংড়ি মাছ লেগেছে খুব, তো টানা দিতে হবে।
টানা দেবে?
খুব চিংড়ি মাছ লেগেছে।
হ্যাঁ, টানা দিতে হবে কিন্তু।
হ্যাঁ পুঁটি মাছ পড়েছে, কি বলতো?
চলো টানা দিই, চলো। কি মাছ পড়েছে?
পুঁটি মাছ, ঘেরের জল বের হচ্ছে না এই দিকটা, সেই জন্য পুঁটি মাছ পড়েছে।
হ্যাঁ, এ বলো কিছুক্ষণ পরে মরে যাবে পুঁটি মাছ।
হ্যাঁ মরে যাবে। আর মাছ তেমন ভালো পড়িনি এইখানে, তোমার এই ছেলা পড়েছে, ঘেরের যেসব ময়লা আসছে সেই সব ময়লা এসেছে।
ও
ভেবেছিলাম একটা টানা দেবো এখানে, তাই এত পরিমাণে পার্শে লেগেছে, সেই জন্য একটা কেমন মারবো।
ওই সামনেটা মারো, সামনেটায়।
আমি যেতে যেতে মাছ সব বেরিয়ে গেছে না,
আরে পারিস মাছ চালাক তো, খুব জোরে যায় বুঝলে। দেখো এখন পরে কি
পার্শে মাছ দেখে ব্যাট দিলাম, পড়েছে একটা, পড়েছে দেখছি
একটা পড়েছে মাত্র। এই বেরিয়ে গেল, বেরিয়ে গেল, বেরিয়ে গেল,
বেরিয়ে গেছে, বলতে বলতে বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে তাই না?
জালটা ছেঁড়া না, অনেকটা জালটা ছেড়ে গেছে আমাদের।
পুঁটি মাছ পড়েছে তাই না?
বাড়ি যেতে যেতে কিন্তু আমাদের সন্ধ্যা পড়ে যাবে।
হ্যাঁ সন্ধ্যে পড়ে যাবে।
আর এই জঙ্গলটা পার দিয়ে যাচ্ছে আর এত ভয় পাচ্ছে কি বলবো, ভীষণ ঘন জঙ্গল, একদম দেখলেই ভয় পায়। তবু আসলাম এই ঘন জঙ্গলের পাশ দিয়ে মাছ ধরতে, তো মাছ কিন্তু বেশ ভালোই পড়েছে।
হ্যাঁ প্রচুর মাছ।
এবার বাড়ি যাব, তো বাড়ি যাওয়ার মুখে একটু টানা দিয়ে দেখবো, দেখি টানায় কতটা মাছ পড়ে। একদম ঘন জঙ্গল, বাবারে একবার কাঁকড়া ধরতে এসে এত পরিমাণে ভয় পাচ্ছিল যে সাথে সাথে বেরিয়ে চলে এসেছিল। এখান থেকে টানাটা শুরু করবো, পুরো একদম ওই দিকে যাবো।
নাও
কি মাছ দেখো, ইস শালা রে, তুমি যদি না আসতে মাছটা মনে পড়তে পারতাম মনে।
নাও, তুমি ছাতাটা ধরো।
দেখো
হ্যাঁ পাতলাটা কুচে মাছ পড়েছিল।
ইস হারিয়ে গেছে।
হ্যাঁ ছাড়িয়ে গিয়েছে।
তুই তো অনেক জলে যাচ্ছ তো,
প্রচুর জলেই না এখন বর্ষার সময় জলে নেমে টানা দেওয়াটা রিস্ক।
বিশাল রিস্ক। তাও ছেড়ে দেবো নাকি?
না ছাড়ো। বাবা হ্যাঁ প্রচুর জল না।
প্রচুর জল, তুই এর উঠে এসে
হ্যাঁ যাচ্ছে।
কি একটা মাছ পড়েছে, ভোলা মাছ মনে হয়।
পড়েছে?
হ্যাঁ, এই চিংড়ি মাছ পড়েছে বেশ।
কই?
এই তো, এই বড় ভোলা পড়েছে।
এ বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। এ বড় ভোলা তো।
এই বড় ভোলা মাছ পড়েছে, বেশ চিংড়ি মাছও পড়েছে ভালোই। এই দেখো,
কই ভোলা কোথায়?
এই যে
এই তো, এই যে ভোলা মাছ।
গলা জলে টানা দিলাম, কিন্তু মাছ কিন্তু প্রচুর পড়েছে। যেমন চিংড়ি মাছ পড়েছে, আর এদিকে একটা বড় ভোলা মাছও পড়েছে।
আর একটা মাছ ছোট কি মাছ পড়েছে এরকম?
ওটা রেখা মাছ দেখছি, ডাকছে। হ্যাঁ, এই না, এটা দান্না মাছের বাচ্চা।
দাঁতনে মাছের বাচ্চা তাই না?
হ্যাঁ, চিংড়ি মাছ প্রচুর পড়েছে গো, প্রচুর চিংড়ি মাছ পড়েছে। এখানে দেখো এক জায়গায় কতটা।
ওরে বাবা, আর টানা দিতে হবে।
আর টানা দেবো তো।
আর এই যে ভোলা মাছটা, এইখানে ভোলা মাছের পাশে চিংড়ি মাছ দেখো
প্রচুর মাছ পড়েছে বাবারে, প্রচুর মাছ পড়েছে আজকে। জালে পুরো মাছ আর মাছ আর সাদা। এইখানে পুরো এক তাল পড়েছে মাছ।
কত মাছ।
আগে একটা ভোলা মাছ পড়েছিল না,
হ্যাঁ, ওটা ভোলা না, ওটা অন্য কি একটা মাছ, একই মাছ না, ছোট বলে এরকম মনে হচ্ছিল তাই না?
এই একই মাছ বুঝলে, ওটা ছোট মাছ, ছোট ভোলা। হ্যাঁ, এটা এর থেকে একটু ছোট আছে,
একটা লাল চিংড়ি পড়েছে দেখো কত বড়।
অনেকটাই বড়। ওটা তো আমি আগেরতেই দেখেছি।
এইটা নাই সব রকম মাছ পড়েছে।
আরও জালটা অনেকটা অনেক জায়গায় ছিঁড়ে গিয়েছে তো, অনেকটা মাছ আবার বেরিয়েও গিয়েছে। আমরা যেখান থেকে জাল কিনেছি সেখান থেকে তো একটা না জাল পাই, আর তো তোমার জালটা সেলাই করা হয়নি।
একটা ভালো দেখে জাল নিতে হবে আমাদের, সেটা কবে নেবো আর বলতে পারছি না, তবে নিতে হবে তাই না বলো?
দেখো ভোলা মাছ।
দেখি মাছটা দেখি, মাছ হেভি সুন্দর লাগে, টেস্ট হেভি।
এক ও বাবা, এটা কি সে জল পোকা কামড় দিয়েছে।
কামড় দিয়েছে দেখো, সব চিংড়ি মাছ তাই তো?
আর একটা টানা দেবো।
দেবে আর একটা
হ্যাঁ, আরেকটা টানা দেবো।
মাছ পড়েছে তো।
হ্যাঁ, মাছ পড়ছে সেই কারণে।
সামনে ওটা কি গো, কুমির নাকি?
না না, ছোল ভেসে যাচ্ছে না,
ও বাবা, আমি ভাবছি কুমির।
ছোল।
এখন এই বর্ষার সময় তো প্রচণ্ড কিন্তু কুমিরের ভয় আছে, সে কারণেই বলছি না ওটা কুমির নাকি।
না ছাড়বে নাকি?
না আর একটু যাই।
ছাড়ো ছাড়ো, মাছ প্রচুর লাফাচ্ছে, আর এত বড় টানা দিতে নেই, ছাড়ো।
আবার একটা ভোলা পড়েছে তো।
হ্যাঁ, আবারটা ভোলা মাছ পড়েছে, ভালোই ভোলা মাছ পড়ছে দেখো,
হ্যাঁ, আর দেখো জাল ওপরে উঠে গিয়েছে, একদম মাছ পড়ে, জাল একদম ওপরে।
সেই জন্য মাছটা পড়লো না, কিন্তু আরেকটা ভোলা মাছ পড়েছে তাই না,
এটা বড় ভোলা না সেরকমই একটু বড় হয়েছে।
একটু বড় সাইজের আছে।
মাছ পড়েছিল কিন্তু জালটা ওপরে উঠে গেছে। একই সাইজ, আগেও এরকম পড়েছিল।
হুম,
বেশ ভালো, প্রতিটা টানাই কিন্তু তোমার ভোলা মাছ পড়ছে।
মাছ হয়েছে ভালো।
মোটামুটি হয়েছে। আজকে তিনটে চারটে ভোলা মাছ পড়েছে, তবে দুটো মনে হয় ভোলা মাছ ছোট আর দুটো তিনটে বড়। এই দেখো
আরে বাবা,
মাছ দেখেছো? আজকে কিন্তু চাওড়া চিংড়ি পড়িনি, তবে ছোট ছোট চিংড়ি, মাঝে মাঝে সেই চিংড়ি অনেক পড়েছে না?
হ্যাঁ,
কটা হলো ভোলা মাছ?
তিনটে চারটে, চারটে তাই না?
হ্যাঁ চারটে হয়েছে, দুটো ছোট আর দুটো বড় না?
হুম,
তো দেখতে দেখতে কিন্তু অনেকটা সন্ধ্যা পড়ে গিয়েছে, তো আর জাল পাবো না, এবার বাড়ি চলে যাব। আজকে কিন্তু অনেকটা মাছ ধরেছি, কারণ আজকে কম সময়ে জাল বেরিয়েছি বলো। বিকেলবেলা এসেছি আর চারটে পাঁচটা জাল খামন মারতে মারতে জাল টানা দিতে দিতেই সন্ধ্যে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, আজকে আমরা অনেক বেলা হলে এসেছি তাই না?
চলো আর দেরি করবো না, এবার মাছ তুলে নিয়ে বাড়ি যাবো নাকি?
হ্যাঁ, বাড়ি যেতে হবে তো।
তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।